আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে পার্টি ড্রেস দেখাবো। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পার্টি ড্রেস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। জামায় কাজ, ওড়নায় কাজ এবং লেস করা ওড়না, জামায় লেস করা, ওড়নায় লেস করা এবং জামায় এমব্রয়ডারি কাজ স্টোন করা, ওড়নায় এমব্রয়ডারি কাজ স্টোন করা এবং লেস করা। পার্টি ড্রেস থাকবে এক হাজার টাকা। সুতির উপরে, কোয়ালিটি ভালো, সুতির উপরে সফট সুতি। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু পনেরোশো টাকার ড্রেস, ঠিক আছে, পার্টি ড্রেস আজকে পাবেন এক হাজার পঞ্চাশে। পুরোটা এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি করা, স্টোন করা, পুরোটা, হাতায়ও জামায়ও ওড়নায়ও, কলিজা মেরুন কালারের মধ্যে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা কিন্তু পুরোটা। এই যে প্যানেল, প্যানেলটা এমব্রয়ডারি কাজ এবং এই যে লেস করা, প্যানেলে একটা লেস করা।
এটা হলো প্যানেলের অংশ, এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো হাতার অংশটা, যে হাতায়ও লেস করে দেওয়া আছে। মেরুন কালারের মধ্যে, কলিজা মেরুন কালার, ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্টটা, এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে হাতাটা। এটা যদি কাজ নাও থাকতো তারপরে এটার প্রাইস এক হাজার টাকা। বিশাল বড় লোন, কিন্তু তার মধ্যে আবার ওড়না, এক হাজার টাকার মধ্যে ওড়না, জামা কাজ করা, ভাবা যায়, আবার লেস করা, চার সাইডে বক্স করা। পনেরোশো টাকার ড্রেস কিন্তু এটা দিচ্ছি মাত্র কততে? এক হাজার পঞ্চাশ। মিস করবেন না। দুইটা কালার, একটা সবুজ কালার আর একটা মেরুন কালার। একটা হলো সবুজ কালার আর একটা হলো মেরুন কালার।
সালোয়ার কাপড় আড়াই গজ দেওয়া আছে সুতির মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। ওড়না জামা কাজ করা এবং লেস করা, স্টোন করা, এক হাজার পঞ্চাশ। এরপর আরেকটা সবুজ কালারের মধ্যে, এটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পুরোটা এবং স্টোন করা এবং এই লেসটা করা। এটা কাজ ছাড়া লেস ছাড়া এটার প্রাইস এক হাজার টাকা। কাপড় কোয়ালিটি লোন যে আছে এটার এটার প্রাইসটা এক হাজার টাকা, কিন্তু কাজ করা সহ এটা পনেরোশো টাকার ড্রেস। এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং হাতায়ও এই লেসটা হাতায়ও করা, সোনালি কালারে এই লেসটা হাতায় করে দেওয়া আছে। না সরি, এটা তো উল্টা দেখাচ্ছি। এই যে হাতায় লেসটা করা। এটা হলো হাতার কাপড়টা, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো নিচে হাতার কাপড়টা। চারো সাইডে বক্স করে বক্স করে লেস করা, চারো সাইডে ওড়নার ওড়নার চারো সাইডে বক্স করে লেস করা।
এটা হলো সালোয়ারটা, আড়াই গজ দেওয়া আছে সুতির মধ্যে। জামা ওড়না কাজ করা, লেস করা, স্টোন করা। পার্টি ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। ওকে, আসসালামু আলাইকুম।